তোমার ওল খেতে আর কত দূর? শেষ মাথায় তো আইতে আসতেছি, শেষ মাথায় কত চলে আইছি।
এই তো চলে আইছি দাদা।
তোমার ওল খেতে আর কত দূর?
কি?
না মানে তোমার ওল খেতে আর কত দূর?
ও এই তোমার ওল বাবু, আমার এই ওল এই বিশ্বে এক নম্বর ওল। এই ওল আমি কোনটা নিলাম জানো? এসব রাশিয়ান ওল। আসো বাবু, চলো দেখাই নিয়ে আসতেছি। এই ওল যদি একবার কেউ খায় সে আর ভুলতে হবে না। দেখো বাবু, দেখো কত বড় মোটা মোটা গাছ। এই ওল গাছ দেখো, এরকম ওল আর কোনো জায়গা হবে না, আগার গোড়া সমান। আরে বাবু, গাছটা দেখো কি মোটা, তাহলে গোড়া ওলখান কেমন হবে না?
সবই তো বুঝলাম, সব ব্যাপারীরাই কয় এ এনি রোল ও অনি রোল, তাই এ ওলটা কি ওল?
এটা রাশিয়ান জাতের ওল।
আর কোন প্রজাতির ওল আছে তোমার খেতে?
তোমার কি প্রজাতির ওল লাগবে সব আছে আমার দ্বারে।
ওল মনে হয় ভালো হবে নে কেন।
হে শালা, তুই বেশি বুঝিস, তুই কিনবি না আমি কিনবো? তাই himanshu দা, তোমার ওলের কেজি কত করি?
তোমার লাগবে কত কেজি তাই কও।
তা তোমার ওলের দাম তো বলবা।
তুমি কত কিলো নিবা সেই হিসেবে তো তোমার দাম কব।
বাগান তো ভালো বড় আছে, ওল টোল মানে অনেক হবে নে।
তালি বাবু, তুমি আমার 50 কেজি মতন ওল দিয়ে নে।
আরে বাবু, তুমি কথাটা কি কইলে?
কেন, ও কি ভুল কথা বললো?
বাবু, আমি 50 কেজি মাল বেশি না, তুমি কি 500 কেজি নিতে পারবা?
বাবু, আমি নিয়ে আসি এখন 3 চাকা ভ্যান, ওতে যদি মাল তুলি আমার ভ্যান ভালো থাকবে না রে।
তুমি বাবু আর কি মারতে আইছো নাকি এই জায়গায়?
তাই himanshu দা, তুমি এত রাগিয়ে যাচ্ছ কে?
শালা চামচা।